জোড়া আফসান গ্রিজেল কবুতর, একবারে ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু কবুতরগুলো, কালার কিন্তু খুবই চমৎকার একদম, এই কারণে একটু কম দেখাচ্ছে, কিন্তু কবুতরের কেশর কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। হুডটা কিন্তু দেখেন দেখার মতো গোলাপি, এইরকম না কিন্তু দুইটা চোখই কিন্তু লাল মাশাআল্লাহ, দেখার মতো কবুতর। ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর, বামেরটা কিন্তু মাদি। খুবই চমৎকার বিগ সাইজের কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। এটা হচ্ছে নর আর ওই যে এটা মাদি। এগুলো তো ডিম বাচ্চা করানো বলে এটাকে মাশাআল্লাহ।
হোম শার্টিং ভাই।
এটা কিন্তু ফর্ম শার্টিন কবুতর, আর ফর্ম শার্টিন কবুতরগুলো এখন কিন্তু তেমন একটা দেখা যায় না। ঝর্ণা শার্টিনগুলো যদিও অ্যাভেলেবল, দেখার মতো কিন্তু একটা পেয়ার। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ রানিং। জমানো ডিম আছে, জমানো ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আজকে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন একশো টাকা।
দুইটা ছিল ভাই, কালকে একটা
তো যাই হোক, ভালো লাগলে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে। আহ ওই যে দেখেন দুইটা কিন্তু একদম সেম কালার। এই যে দেখেন কালার কিন্তু উনিশ বিশ। কত হলে দেওয়া যাবে এই জোড়াটা?
বরাবর দুই হাজার টাকা দিয়ে দেন ভাই।
দুই হাজার টাকা না?
জি ভাই,
মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর মাশাল্লাহ দেখার মতো। জোড়াটা কত রাখবেন ভাই?
চা দাম বাইশশো টাকা ভাই।
চাওয়া দাম দুই হাজার দুইশো টাকা না?
জি ভাই,
ওকে, গিয়ারটা কিন্তু খুবই সুন্দর আছে, লাল গিয়ারের কবুতর। এই জোড়াটা কত রাখবেন ভাই?
চা জি ভাই, এখন যাতে আমার সব মাদি ভাই।
কবুতর না ভাই? ওকে ঠিক আছে, এখন মাদির সিরিয়াল যা দেখবেন সবই মাদি। আপনারা এটা কিন্তু নট দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেবে। এই মাদিটা কেমন প্রাইস থাকবে ভাই?
চা দাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবারও চলে আসলাম ইমরান ভাইয়ের লোকটা মাশাআল্লাহ। এখানে কিন্তু আজকে নতুন নতুন ভালো মানের অনেক কবুতরের কালেকশন রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর লোকেশনটা হচ্ছে কাশিমপুর তিন নং ওয়ার্ড, গাজীপুর মহানগর, ঢাকা। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি, আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু মাশাআল্লাহ ভালো কিছু আজকে এখান থেকে সংগ্রহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তো দেখলাম মাশাআল্লাহ ভালো ভালো কবুতরের কালেকশন রয়েছে, বিউটি আছে, জ্যাকোবিন আছে, আর অন্যান্য অনেক ধরনের ফ্যান্সি কবুতর রয়েছে।
জি ভাই,
সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে কবুতর কিনতে হলে। ভাই দাম দর কেমন থাকবে?
দাম তো ভাই সবসময় সীমিত দেওয়ার চেষ্টা করি আপনি চ্যানেলে ভাই।
হ্যাঁ জি ভাই সেটা অবশ্য জানি। আচ্ছা ঠিক আছে, আহ ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবেন তো চব্বিশ ঘন্টা?
ডেলিভারি দেওয়া যাবে ভাই চব্বিশ ঘন্টার মধ্যে।
ওকে, চব্বিশ ঘন্টার ভিতরে। লোকেশনটার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
লোকেশন ভাই Molla market, Kashimpur, Gazipur.
জি জি
Mobile number zero one six ছাব্বিশ একষট্টি ছাব্বিশ তেতাল্লিশ।
ওকে ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপ কল আছে না?
খোলা আছে ভাই।
ওকে ঠিক আছে। মাশাল্লাহ প্রথমে দেখতে পাচ্ছেন এক জোড়া আফসান গ্রিজেল কবুতর, একবারে ডাউন শেপের কবুতর মাশাল্লাহ দেখার মতো কিন্তু কবুতরগুলো, কালার কিন্তু খুবই চমৎকার, একদম লাইট কালার ভিতরে দুইটারই কিন্তু আপনার বার রয়েছে কবুতরের। খুবই চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। আর এগুলো কিন্তু আপনার মোটা ঠোঁটের কবুতর আর সম্পূর্ণ রানিং, তাই না?
জি ভাই,
মাশাল্লাহ সম্পূর্ণ রানিং কিন্তু এই পেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা। ডান হ্যাঁ চোখ কিন্তু টোটালি আপনার আগুন।
আগুন চোখ দেখেন।
এটা মাদি না ভাই?
জি ভাই, এটা মাদি।
এটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাল্লাহ। আর এই যে এইটা কিন্তু আপনার নট কবুতর, অল্প কিছুদিনের ভিতর আশা করি এই জোড়াটা ডিম দিয়ে দিবে।
আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো অ্যাক্টিভ আছে। যাই হোক, এই যে দেখেন আবারও বলে দিচ্ছি, এটা মাদি, এটা হচ্ছে আপনার নর কবুতর বাম পাশে এটা। এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস পড়বে?
চা দাম তো ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
জি ভাই।
কত হলে দেওয়া যাবে ভাইয়া?
দুই হাজার টাকা দেন।
দুই হাজার টাকা না?
দুই হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কালার দেখেন, সাইজ দেখেন, শেপ দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। তো এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন। আর এই জোড়াটার দাম পড়বে দুই হাজার টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার হোয়াইট জ্যাকোবিন। মাশাআল্লাহ খুবই সুন্দর কেশর কিন্তু খুবই সুন্দর। অবশ্য কবুতরগুলো মল্টিং চলতেছে, এই কারণে একটু কম দেখাচ্ছে, কিন্তু কবুতরের কেশর কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। হুডটা কিন্তু দেখেন দেখার মতো, গোলাপি ঠোঁটের কবুতর। এই যে দেখেন কবুতর কিন্তু খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন মাদির হুটি মাশাআল্লাহ বিশাল আকৃতির, আর নরের হুটও কিন্তু অনেক বড়। এই যে দেখেন মল্টিং এর কারণে কিন্তু একটু আর কি কিছু ফেদার ওখান থেকে আর কি চলে গেছে, হুডের থেকে পড়ে গেছে। খুবই সুন্দর রানিং পেয়ার না ভাই?
জি ভাই রানিং পেয়ার।
মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। তো যারা হোয়াইট জ্যাকোবিন খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আজকে এখান থেকে সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। আর সাইজও কিন্তু অনেক বড় আছে। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
চা দাম তো ভাই তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার, আর একটু কমানো যায় না ভাই?
জি ভাই। পঁচিশশো একদম।
একদম পঁচিশশো।
জি ভাই।
তো এই যে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে মাশাআল্লাহ বিশাল সাইজের কবুতর, আর এটার দামও কিন্তু মোটামুটি হাতের নাগালে আছে। একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে মাশাআল্লাহ কোয়ালিটি ফুল এক জোড়া সম্পূর্ণ রানিং জ্যাকোবিন আজকে এখান থেকে সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম ব্ল্যাক বিউটি হোমা কবুতর, জার্মান কবুতর মাশাআল্লাহ, জার্মান বিউটি হোমা কবুতর দেখার মতো কিন্তু। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাদি কবুতর, যেমন শেপ তেমন কিন্তু কোয়ালিটি কবুতরগুলো। এটা রানিং কবুতর না ভাই?
জি ভাই রানিং, ডিম বাচ্চা করে না।
রানিং কবুতর, ডিম বাচ্চা করে না। আবার দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে, একটা হলুদ একটা লাল, এইরকম না কিন্তু দুইটা চোখই কিন্তু লাল মাশাআল্লাহ দেখার মতো কবুতর। ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর, বামেরটা কিন্তু মাদি। হাইট দেখেন একবারে খাঁচা বরাবর হয়ে গেছে কিন্তু। যাই হোক মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
চা দাম তো ভাই পঁচিশশো টাকা।
চাওয়া দাম দুই হাজার পাঁচশো টাকা না?
জি ভাই।
কত হলে দেওয়া যাবে?
আজকে একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার না?
দুই হাজার টাকা।
মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং একটা পেয়ার দেখার মতো, একদম same to same quality, colour, size.
মোটা শুটের
হ্যাঁ মোটা ঠোঁটের কবুতর। তো এই জোড়াটা আজকে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আর এটার দাম থাকবে একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, ব্ল্যাক বোম্বাই কবুতর, অনেক বড় ইন্ডিয়ান বোম্বাই কবুতর। এই যে দেখেন কবুতরের সাইজ দেখেন মাশাআল্লাহ, একটু রেড বার রয়েছে কবুতরগুলোর, বিগ সাইজের কবুতর। আর হুডটা দেখেন, জুটিটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো কিন্তু। ওই যে দেখেন ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, গোলাপ জুটির কবুতর, দুইটাই কিন্তু অনেক বড় সাইজের কবুতর। আসলে বোম্বাই এত বড় বোম্বাইগুলো আসলে সচরাচর পাওয়া যায় না। এই যে দেখেন খুবই চমৎকার বিগ সাইজের কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। এটা হচ্ছে নর, আর ওই যে এটা মাদি। এগুলো তো ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ, এটা কিন্তু ডিম বাচ্চা করানো, কোনো ডাউট নাই।
ডিম বাচ্চা রানিং ভাই।
তো যারা ইন্ডিয়ান বোম্বাই খুঁজতেছেন, কালোর ভিতরে বিগ সাইজের কবুতর খুঁজতেছেন, তারা কিন্তু এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারেন এখান থেকে। এটার দাম কত থাকবে ভাইয়া?
চাওয়া দাম ভাই তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার না?
জি ভাই।
ওকে ঠিক আছে, বিগ সাইজের এক জোড়া কবুতর, এটা চাওয়া দাম হচ্ছে তিন হাজার। ফাইনাল কি আপনি বইলা দিবেন না দামাদামি করে নিবে ভাই?
না ফাইনাল ভাই পঁচিশশো টাকা একদম।
একদম দুই হাজার পাঁচশো টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ। কবুতর দেখেন কতটা অ্যাক্টিভ, মাদিটা সম্ভবত ডিমে চলে আসছে। যাই হোক, এই জোড়াটা আজকে এখান থেকে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করতে পারবেন না। একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার শাটিন কবুতর। কি শাটিন? ফন শাটিন বলে এটাকে?
হোম শার্টিং ভাই।
মাশাআল্লাহ, এটা কিন্তু ফর্ম শাটিন কবুতর। আর ফর্ম শাটিন কবুতরগুলো এখন কিন্তু তেমন একটা দেখা যায় না। ঝর্ণা শাটিনগুলো যদিও অ্যাভেলেবল আছে, ঝর্ণা satin, blue satin, but form satin যেটা, সেটা কিন্তু একেবারে মোটামুটি কমই পাওয়া যায় বলা চলে। এটা দুইটা কালার কিন্তু এই যে দেখেন একদম সেম লাইট কালারের ভিতরে, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু পেয়ারটা। ডান পাশে এটা হচ্ছে আপনার এই যে এটা ডান পাশে এটা হচ্ছে মাদি কবুতর, বামে আছে এটা কিন্তু নর কবুতর। এই যে দেখেন টাই আছে, ফেদার আছে, লেজে কিন্তু কড়ি আছে। এই জোড়াটা রানিং না ভাই?
জি ভাই রানিং।
এটা কিন্তু সম্পূর্ণ রানিং রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, আর খাড়া ঝুটি, এটা কিন্তু ছড়ানো ঝুটি না, খাড়া ঝুটি থাকা উচিত শাটিনে, তাই আছে কিন্তু। তো এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে? এই জোড়াটা
চাওয়া দাম তো ভাই দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার, কত হলে দেওয়া যাবে ভাই?
জি ভাই। আঠারোশো টাকা আজকের জন্য একদম সতেরোশো টাকা।
আঠারোশো টাকা, সতেরোশো টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাইট কালার ভিতরে একটা পেয়ার, সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। তো এই পেয়ারটা আজকে সংগ্রহ করে নিতে পারেন, এটার দাম থাকবে একদম সতেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া জ্যাকোবিন কবুতর, এটা অবশ্য অনেক বড় সাইজের কবুতর, এটার হুডও কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু একটা পেয়ার। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ রানিং পেয়ার মাশাআল্লাহ, ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর, দুইটা কিন্তু একদম same colour, same size, same কোয়ালিটির কবুতর। আহ ডিম বাচ্চা করছে না ভাই?
জি ভাই ডিম বাচ্চা করে রানিং।
মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করানো। এই যে দেখেন চোখের কালারও কিন্তু একদম সেম আছে, হোয়াইট কালারের চোখ।
লাইটে ছেড়ে দেখে দেন একবার।
এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ কত বড়, খাঁচা খাঁচার মানে জায়গায় হয় না এরকম একটা পরিস্থিতি। যাই হোক, সম্পূর্ণ রানিং এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে একটা পেয়ারই আছে, আর হোয়াইট তো দেখছেনই, সেটাও একটা পেয়ারই আছে। যাই হোক, এই পেয়ারটা কেমন দাম থাকবে?
চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো টাকা।
চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা, কত হলে দেওয়া যাবে এটা?
জি ভাই তিন হাজার টাকা দেন।
তিন হাজার টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই পেয়ারটা কিন্তু আজকে এখান থেকে আপনারা নিতে পারেন, সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। আর এটার প্রাইস হচ্ছে আজকের জন্য তিন হাজার টাকা। মাশাআল্লাহ গ্রিজেলের আরেকটা পেয়ার আছে এখানে, খুবই সুন্দর। এটা কিন্তু ওভার লাইট কালার, আগেরটা লাইট কালার ছিল, এটা কিন্তু ওভার লাইট কালার। এটাও কিন্তু আপনার এই যে দেখেন বার আছে, এটা মাদি। আর এই যে হাঁড়িতে বসে আছে এটা কিন্তু আপনার নর কবুতর মাশাআল্লাহ। তো এটা কিন্তু অলরেডি একটা জমানো ডিম আছে, জমানো ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আজকে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
দুইটা ছিল ভাই, কালকে একটা ফাটাইয়া লাইছে।
ফাটায় ফেলাইছে না?
জি ভাই,
ওকে ঠিক আছে। এই যে দেখেন দুইটা কিন্তু আপনার আনার চোখের কবুতর, একদম কালার যেমন সেম আছে, বডি কালার, চোখের কালারও কিন্তু একদম সেম। এই যে দেখেন দুইটা চোখের কালার কিন্তু সেম। হ্যাঁ কবুতর একটু আসলে ডিমে তাপ দিলে একটু বৈশাই থাকে বেশিরভাগে। যাই হোক এগুলো কিন্তু খুবই হেলদি পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো, একদম same to same colour quality, চোখের কালার, বডি কালার, ঠোঁট কালার, আর দুইটাই কিন্তু আপনার বার হয়েছে। এই জোড়াটা কেমন প্রাইস ভাই?
চাওয়া দাম দুই হাজার টাকা মাত্র।
চাওয়া দাম দুই হাজার না?
জি ভাই,
এটা কত হলে রাখা যাবে?
সতেরোশো টাকা দেন।
সতেরোশো টাকা না?
জি ভাই,
বিগ সাইজের এক জোড়া কবুতর মাশাআল্লাহ, ডাউন শেপের প্লাস আপনার মোটা ঠোঁটের কবুতর। তো এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারেন, একদম থাকবে সতেরোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া বোম্বাই কবুতর, খুবই সুন্দর। এটা দেশি না ভাই?
জি ভাই, দেশি বোম্বে,
এটা কিন্তু আপনার দেশি বোম্বাই। আর দেশি বোম্বাই কিন্তু আপনার ভালো ডিম বাচ্চা করে, সেটা আপনারা জানেন। আর বাচ্চাগুলো কিন্তু খুবই হেলদি, প্লাস আপনার ওয়েট ভালো হয়। আর দুইটা কালারও কিন্তু একদম সেম আছে। দেখেন কবুতর অ্যাক্টিভিটি দেখেন, একদম ফুল ফ্রেশ, প্লাস আপনার রানিং কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। বিগ সাইজের এক জোড়া কবুতর, ঝুটিগুলো কিন্তু মাশাআল্লাহ মোটামুটি বড় আছে দেশি কবুতর অনুযায়ী। এটা কতদিন লাগতে পারে ভাই ডিম দেওয়ার জন্য?
বেশি দিন লাগবে না ভাই।
ইনশাআল্লাহ আমিও তাই ভাবছি, বেশি দিন লাগবে না ডিমের জন্য, কিন্তু মালিকে তাড়া করতেছে। আর দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে, বডি কালার তো মাশাআল্লাহ দেখছেনই। এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এ চা দাম মাত্র পনেরোশো টাকা ভাই,
চাওয়া দাম পনেরোশো, কত হলে দিবেন তাহলে ভাই?
বারোশো টাকা দিয়ে দেন।
বারোশো টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ দেখেন বারোশো টাকার বিনিময়ে কিন্তু খুবই সুন্দর টকটকে লাল কালারের ভিতরে এক জোড়া দেশি বোম্বাই কবুতর আজকে এখান থেকে ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন।
এগুলো ছটপট কবুতর, সারা কবুতর তো ভাই।
হ্যাঁ ছাড়া কবুতর ছিল তো, খুবই ছটফটা কবুতর। যাই হোক ভালো লাগলে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে এক জোড়া রাজগোল্লা কবুতর, রেড কালারের ভিতর টকটকে লাল কবুতর কালারটা মাশাআল্লাহ দেখার মতো। আর ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর এই যে এইটা, এটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, আর নরের পায়ে কিন্তু ফেদার আছে, দেখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার এবং কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। তো ভালো লাগলে এই নটটা সরি এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন।
ওই যে দেখেন দুইটা কিন্তু একদম সেম কালার। এই যে দেখেন কালার কিন্তু উনিশ বিশ না, একদম দেখেন এই যে সেম কালার, লাইটও নাই ডিপও নাই। যাই হোক, এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
চা দাম মাত্র পনেরোশো টাকা ভাই।
চাওয়া দাম পনেরোশো না?
জি ভাই।
ওকে ঠিক আছে, এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা। এই যে দেখেন খুবই অ্যাক্টিভ একটা পেয়ার মাশাআল্লাহ। কত হলে দেওয়া যাবে? একদম একদম বারোশো টাকা না?
বরাবর বারোশো টাকা ভাই। জি ভাই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন, দামাদামি করতে পারবেন না, হ্যাঁ একদম পড়বে বারোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া বোম্বাই কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার এর আগেও কিন্তু একটা দেখেছেন, এটা হচ্ছে আরেকটা, তার পাশে কিন্তু ওই যে দেখেন এটা ওইটা আগেরটা ডাকতেছে মাশাআল্লাহ।
এই যে ভাই ওটা।
এটা কিন্তু খুব ভালো ডাকে, এটাও কিন্তু মাশাআল্লাহ ঝুটি অনেক সুন্দর আছে। এই যে দেখেন এটা মাদি না ভাই?
জি ভাই।
এটা হচ্ছে মাদি কবুতর, আর এগুলা কিন্তু ব্রিডিং মুডে আছে। আর এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর। এই যে দেখেন এগুলা কিন্তু অল্প কিছু দিনের ভিতর আশা করি ডিম দিয়ে দিবে। তো এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এই চা দাম ভাই মাত্র বাইশশো টাকা।
চাওয়া দাম বাইশশো টাকা না?
জি ভাই।
কত হলে দেওয়া যাবে এই জোড়াটা?
বরাবর দুই হাজার টাকা দিয়ে দেন ভাই।
দুই হাজার টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজের কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটি ফুল কবুতর। তো এই জোড়াটাও আপনারা নিতে পারেন, আর এটার দামও কিন্তু মোটামুটি হাতের নাগাল আছে, অনলি দুই হাজার টাকা না ভাই?
জি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, খুবই সুন্দর এক জোড়া ইয়েলো কালার ভিতরে শর্ট ফেস কবুতর। বর্তমানে কিন্তু শর্ট ফেস কবুতরগুলো রেয়ার হয়ে যাচ্ছে, দেখার মতো খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার ট্রিপল পট্টির কবুতর, রানিং কবুতর সম্পূর্ণ। বাম পাশেরটা কি ভাইয়া নর নাকি?
এর সামনে ওটা নর, ওই যে।
ওইটা নর, ডান পাশেরটা না?
জি ভাই।
ওকে, ডান পাশে এটা হচ্ছে নর, এই যে এইটা বামে চলে গেছে, এটা কিন্তু আপনার মাদি কবুতর, সম্পূর্ণ রানিং একদম ফুল ফ্রেশ কবুতর মাশাআল্লাহ দেখার মতো।
এটা মাদি ভাই।
জোড়াটা কত রাখবেন ভাই?
চা দাম বাইশশো টাকা ভাই।
চাওয়া দাম দুই হাজার দুইশো টাকা না?
জি ভাই।
ওকে, কত হলে দেওয়া যাবে?
বরাবর দুই হাজার টাকা দিয়ে দেন।
একদম দুই হাজার না?
জি ভাই, অরিজিনাল ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কবুতর কালার দেখেন মাশাআল্লাহ, ঠোঁট দেখেন, চোখ দেখেন, হ্যাঁ একদম শর্ট শর্ট ঠোঁটের কবুতর, শর্ট ফেস কবুতর দেখার মতো।
ছোট একদম ছোট।
এটা হচ্ছে ট্রিপল পট্টির কবুতর, ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, এটা দামাদামি করতে পারবেন না কিন্তু, একদম পড়বে দুই হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর সিলভার সিরাজি, খুবই সুন্দর, দুইটা কালার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, বুকের দিক থেকে দেখেন নিচ পর্যন্ত একদম ফ্রেশ, গোলাপি ঠোঁটের কবুতর কিন্তু মাশাআল্লাহ। এগুলো সম্পূর্ণ রানিং কবুতর। ডাইনেরটা নর না ভাই?
জি ভাই।
ডানেরটা নর, বামেরটা কিন্তু মাদি কবুতর। তো এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর গিয়ারটাও কিন্তু খুবই সুন্দর আছে, লাল গিয়ারের কবুতর। এই জোড়াটা কত রাখবেন ভাই?
চা দাম ভাই পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো টাকা না?
বরাবর দুই হাজার মারেন, একদম দুই হাজার।
একদম দুই হাজার না? ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার, একদম অ্যাক্টিভ ফ্রেশ কবুতর, একদম আঠারোশো না?
আজকের জন্য আঠারোশো টাকা ভাই, একদম আঠারোশো।
মাশাআল্লাহ, এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। আর দামও কিন্তু একেবারে হাতের নাগাল আছে, অনলি আঠারোশো টাকার বিনিময়ে কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার আজকে আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, একটা চিলা কবুতর আছে এখানে, এটা মাদি কবুতর না ভাই?
জি ভাই, এখন যাতে আমি সব মাদি ভাই।
ওকে ঠিক আছে, এখন মাদির সিরিয়াল যা দেখবেন সবই মাদি। আপনারা এখান থেকে কিন্তু মাদিগুলো সংগ্রহ করতে পারবেন, ভালো মানের কিছু মাদি আছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই মাদিটা কত রাখবেন ভাইয়া?
চা চাই ভাত একদম ভাই আজকের জন্য আটশো টাকা।
হ্যাঁ, একদম আটশো টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি, বাগা ছাপের মাদির চিলা কবুতরের ভিতর, পায়ে কিন্তু জুপ্পা মোজা আছে, সম্পূর্ণ রানিং একটা মাদি। তো ভালো লাগলে এই মাদিটা নিতে পারেন, একদম পড়বে আটশো টাকা।
আটশো টাকা।
মাশাআল্লাহ, আরেকটা মাদি, এটা হচ্ছে আপনার ডান কালার, ডান কালার ভিতর লাহোরের একটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং কবুতর।
ডান কালার।
এই যে দেখেন, কোনো প্রবলেম নাই, একদম ফ্রেশ কবুতর। এই যে দেখেন দেখার মতো, পায়ে কিন্তু ফেদার আছে মাশাআল্লাহ, অনেক বড় ফেদার। আর কবুতরও কিন্তু খুবই হেলদি, হাইটও কিন্তু অনেক ভালো। এটা কিন্তু নট দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেবে। এই মাদিটা কেমন প্রাইস থাকবে ভাই?
চা দাম পনেরোশো টাকা ভাই।
চাওয়া দাম পনেরোশো টাকা না?
জি ভাই, আজকের জন্য একদম বারোশো টাকা।
কত হলে দেওয়া যাবে ভাই? একদম বারোশো টাকা না?
বারোশো টাকা ভাই।
ওকে, এই মাদিটা নিতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি দেখার মতো, খুবই কোয়ালিটিফুল মাদি, গেট আপ ভালো, একদম পড়বে বারোশো টাকা। মাশাআল্লাহ, আরেকটা মাদি, এটা হচ্ছে আপনার ড্যানিশের মাদি, টকটকে লাল গিয়ারের মাদি, মোটা ঠোঁটের মাদি, কিন্তু দেখার মতো একটা মাদি মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা রানিং ভাই?
রানিং ভাই।
মাশাআল্লাহ, এটাও কিন্তু রানিং একটা মাদি। এই মাদিটা কত রাখবেন?
এটা ভাই চা দাম পনেরোশো টাকা ভাই।
চাওয়া দাম পনেরোশো না?
জি ভাই, একদম বারোশো টাকা ভাই।
কত হলে দেওয়া যাবে ভাই? একদম বারোশো টাকা না?
বারোশো টাকা লাড়ে দেখা দেন ভাই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই যে দেখেন মাদিটা খুবই সুন্দর একটা মাদি দেখার মতো, চমৎকার কোয়ালিটি ফুল, টকটকে লাল গিয়ারের একটা মাদি, ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে বারোশো টাকা। গিয়াসুলের এটাও মাদি না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, গিয়াসুলের এটা মাদি একটা বিগ সাইজের একটা মাদি, সম্পূর্ণ রানিং মাদি। হাইট দেখেন কবুতর দেখার মতো, কিন্তু এই মাদিটা কত রাখবেন?
এর মধ্যে চা চাই বাদ একদম চারশো টাকা।
একদম চারশো টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে, সুন্দর একটা মাদি, যাদের নর আছে নিয়ে নেবেন, একদম পড়বে চারশো টাকা। আর এই যে এটা লক্ষা, এটাও মাদি না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল মাদি, খুব ভালো স্প্রিং করে, দমগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, আর পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ অনেক বড় আছে। এই মাদিটা কেমন থাকবে ভাই দাম?
এই এক হাজার টাকা ভাই চা দাম ভাই।
এটা এক হাজার টাকা না? ওকে, কত হলে দিবেন? একদম আটশো টাকা।
আটশো টাকা। জি ভাই,
ওকে, সুন্দর একটা রানিং মাদি, এই মাদিটাও নিতে পারেন, একদম পড়বে আটশো টাকা। মাশাআল্লাহ, আরো একটা মাদি কবুতর, এই যে দেখেন মুখির মাদি, এটা কিন্তু আপনার খুবই সুন্দর ডান স্পেঞ্জেলের ভিতরে একটা মাদি, মার্কিং কিন্তু অসাধারণ। এটা কিন্তু লাল গিয়ারের একটা মাদি, খুব ভালো কষে। এই যে দেখেন মাদিটা বিগ সাইজের একটা মাদি। এই মাদিটা কত রাখবেন?
এর মধ্যে চা দাম ভাই আটশো টাকা।
চাওয়া দাম আটশো টাকা না?
মাদিটা দেন ভাই, লাল গেরের আনকমন একটা কালার,
হ্যাঁ, মাদিটা খুবই সুন্দর। ওকে, কত রাখবেন ফাইনাল? একদম একদম ছয়শো টাকা না?
একদম ছয়শো টাকা দিয়ে দেন। জি ভাই,
এই যে শাটিনের নট, এটা তো সিঙ্গেল আছে না?
জি ভাই, এটা সিঙ্গেল আছে।
এই নটটা কত দিবে?
এ নটটা একদম আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা না?
জি ভাই,
শাটিনের ভিতরে বুকে কিন্তু আপনার যে টাই আছে, পাই ফায়দা আছে, লেজে কিন্তু কড়ি আছে। এটা কিন্তু তুলনামূলকভাবে অনেক বড় সাইজের একটা নট। যাদের সিঙ্গেল মাদি আছে এই নটটা নিতে পারেন, একদম পড়বে আটশো টাকা। মাশাআল্লাহ, এই যে দেখেন আর্চেঞ্জেলের কিন্তু মাদি আছে, ব্ল্যাক আর্চেঞ্জেল, মাশাআল্লাহ ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর, খুবই সুন্দর একটা মাদি। এটা কিন্তু ব্রিডিং মুডে আছে, অনেকদিন যাবত সিঙ্গেল আছে, এই জন্য কিন্তু ব্রিডিং মুডেই আছে কবুতরটা।
দেখছেন নর ডাকশনের পাশে দেন ভাই, অন্য একটা নর ডাকতেছে, এটা জোড়া না হলে পাগল হয়ে গেছে ভাই।
যদি হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন পাগল হয়ে গেছে। হ্যাঁ, সুন্দর একটা মাদি, দেখার মতো কিন্তু একদম চিকচিকে, খুবই সুন্দর একটা মাদি। যদি সিঙ্গেল not থাকে আপনাদের, এই মাদিটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এখান থেকে। এই মাদিটা কত রাখা যাবে ভাই?
চা দাম ভাই পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো, ফাইনাল কত?
জি ভাই, একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো না?
জি ভাই।
মাশাআল্লাহ, একদম বারোশো টাকার বিনিময়ে কিন্তু এই মাদিটা আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন।